নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা হেমব্রম, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো চলো বন্ধুরা, আজকে একটা রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। আজকে আমি বানাবো আড় মাছের তেল ঝাল। তো চলো তাহলে কি কি উপকরণ নিয়েছি দেখে নিই। তো এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম আড় মাছ নিয়েছি, আর এখানে একটা পেঁয়াজ নিয়েছি, এখানে দুটো টমেটো নিয়েছি, এখানে কিছু বাটা মশলা নিয়েছি, এখানে আছে সর্ষে, আদা, রসুন আর জিরে সব একসাথে বেটেছি। তো চলো বন্ধুরা, রেসিপিটা কেমন বানাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো তোমরা। প্রথমে একটা বাটিতে মাছ নিয়েছি, মাছগুলোকে একটু নুন হলুদ দিয়ে মেখে নেব। একটু নুন দেব, একটু হলুদ দিয়ে দেবো, মেখে নেবো মাছগুলোকে। তো এদিকে কড়াই বসিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার একে একে মাছগুলোকে ভেজে নেব। এবার মাছগুলোকে একটু উল্টে দেব। তো চলো বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একটা প্লেটের মধ্যে তুলে নেব মাছগুলোকে। প্রথমে একটু দিয়ে দেব কালো জিরে, এবার দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলো। এক মিনিট ভালোভাবে পেঁয়াজগুলো ভেজে নেব। তো এক মিনিট ভালোভাবে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, এবার দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো। আবারও ভালো করে এক মিনিট ভেজে নেব। তো টমেটোগুলো এক মিনিট ভেজে নিয়েছি, এবার দিয়ে দেব একটু নুন দিয়ে দেব, একটু দিয়ে দেব হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এখন দিয়ে দেব বেটে রাখা মশলা, দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এক চামচ দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। একটু নেড়ে চেড়ে দু মিনিট মশলাগুলোকে কষে নেব।
তো দেখছো বন্ধুরা, দু মিনিট ভালো করে মশলাগুলোকে কষে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, একটু নেড়ে ছেড়ে দিয়ে দেব। এখন একটু দিয়ে দেবো উষ্ণ উষ্ণ গরম জল, একটু নেড়ে ছেড়ে দিয়ে দেবো। তো চলো তো চলো বন্ধুরা, দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো চলো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। তো দেখছো বন্ধুরা, ঝোলটা ভালো করে ফুটে গেছে, মশলা থেকে কাঁচা গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা মাছগুলোকে, ভালো করে একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। তো মাছ দিয়ে আবারও এক মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো চলো বন্ধুরা, এক মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। তো দেখছো বন্ধুরা, আমার আড় মাছের তেল ঝাল হয়ে গেছে। চলো তাহলে নাবিয়ে দেখাচ্ছি। তো দেখছো বন্ধুরা, একটা থালার মধ্যে নিয়েছি আড় মাছের তেল ঝাল, একদম গরম গরম রেডি। তো তোমরা কি এইরকম আড় মাছের তেল ঝাল খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে আমাকে জানিয়ে দাও। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, নমস্কার।